নির্মাণ সামগ্রীর পাহাড় জমেছে বালুরঘাট শহরের রাস্তায়। হাঁটাচলা থেকে শুরু করে যানবাহন চলাচলে নাজেহাল অবস্থা পুর নাগরিকদের। শহরের একাধিক রাস্তায় নজর ফেরালেই বাড়ি তৈরির জন্য মজুত করে রাখা বালি পাথরের স্তূপ হামেশাই নজরে পড়ছে। পরিস্থিতি বুঝে কড়া হচ্ছে পুরসভা। দ্রুত নির্মাণ সামগ্রী রাস্তা থেকে সরিয়ে নিতে আবেদন জানানো হয়েছে, নইলে আইনি ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে পুর কর্তৃপক্ষ। অলিগলি থেকে শুরু করে রাজপথ, বাড়ি তৈরির সামগ্রী জমা হচ্ছে রাস্তার ওপর। শহরের একাধিক রাস্তা নির্মাণ সামগ্রীর ফলে প্রায় অবরুদ্ধ হয়ে এসেছে, যার জেরে পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকেরাও নিত্যদিন সমস্যায় পড়ছেন। গত পাঁচ বছরে বালুরঘাটে বহুতল ফ্ল্যাটের সংখ্যা বেড়েছে কয়েক গুণ, কিন্তু নির্মাণকর্তা তাদের নিজস্ব জায়গায় নির্মাণ সামগ্রী মজুত করছেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে শহরের রাস্তা যান চলাচলের জন্য ফাঁকা রাখার ক্ষেত্রে অনীহা দেখা যাচ্ছে। দীপালীনগরের একটি বহুতল নির্মাণের সামগ্রী রাস্তায় চলে আসায় অভিযোগ আসে পুর প্রধানের কাছে। তিনি তড়িঘড়ি কর্মী পাঠিয়ে সেই রাস্তা পরিষ্কার করে দেন। ইতিমধ্যে শহর জুড়ে নির্মাণ সামগ্রী রাস্তা থেকে অবিলম্বে সরানোর কথা মাইকিং করে জানানো হচ্ছে। পাশাপাশি পুরসভার এই আবেদনে সাড়া না দিলে আইনানুগ পদক্ষেপ করার কথাও বলা হচ্ছে সেই সতর্কতামূলক প্রচারে। চকভবানীর সুমন বর্মন পুরসভার তরফে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তার কথায়, পুরসভা কর্তৃপক্ষের তরফে রাস্তা দখল করে নির্মাণ সামগ্রী রাখা নির্মাণকর্তাদের সঙ্গে সরাসরি কথা বলা উচিত। কোনো রকম আবেদন বা সতর্ক করা নয়। ভয় না পেলে পুরসভার রাস্তা নির্মাণ সামগ্রী থেকে রেহাই পাবে না। বালুরঘাটের পুরপ্রধান অশোক কুমার মিত্র বলেন, শহরবাসীর অসুবিধের কথা মাথায় রেখে আমরা বালুরঘাটের অলিতে গলিতে মাইকিং করে রাস্তার উপর নির্মাণ সামগ্রী সরিয়ে ফেলার জন্য সতর্ক করেছি। গৃহ নির্মাণ সামগ্রী, ভাঙা বাড়ির রাবিশ পুরসভার স্যানিটারি বিভাগে উপযুক্ত ফিস জমা করে সরিয়ে নিতে হবে, না হলে অবিলম্বে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই খবর পেয়ে অনেক জায়গায় কাজ বন্ধ করা থেকে শুরু করে রাস্তা পরিষ্কার করে দেওয়াও হয়েছে।
আমি আপনাদের মাধ্যমেও জানাতে চাই যে অবশ্যই কখনো রাস্তা এনক্রোচমেন্ট করে কখনোই কনস্ট্রাকশন করা মানে ইট বালি পাথর ফেলে রেখে লোকের চলাচলের যাতে অসুবিধে না হয় সেটার জন্য আমরা বালুরঘাট পৌরসভা থেকে মাইকিংও করি, অ্যাওয়ারনেস যে প্রোগ্রামগুলো সেগুলো আমরা কন্টিনিউ করছি। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটা কখনোই ঠিক নয়। যদি তার কমপ্লেন আমার কাছে আসে আমি সেটা অবশ্যই তৎক্ষণাৎ সেটা দেখি এবং কনসার্ন সেকশনকে দিয়ে রিপোর্ট নিয়ে সেখানে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা করি।
না, সে যাতায়াতের একটা সমস্যা হচ্ছে এটা ঠিকই, কিন্তু আমি স্পেসিফিক দীপালিনগর শুধু বলবো না, দীপালিনগরেও হচ্ছে, মানুষের একটু অসুবিধা হচ্ছে, ওরা কাজ করছে ঠিক আছে, কিন্তু শহর জুড়ে, গোটা শহর জুড়েই তো তাই হচ্ছে। কলেজ পাড়ায় দেখলাম তাই হচ্ছে, আর অনু বোসের বাড়ির মোড়ে তাই হচ্ছে। তো সব জায়গাতেই তো এভাবেই। এটা পৌরসভা দেখছে না এবং দেখেও দেখছে না, কারণ ভিতরের ব্যাপারটা আপনারা জানেন। টাউন ব্যাংক নিয়েও আমি এ নিয়ে লড়াই করেছি, টাউন ব্যাংকের ওখানেও দেখুন গা তো কীভাবে কাজ হচ্ছে। টাউন ব্যাংকে একটা অবৈধ জমি, সেই জমি এক হাত থেকে আর এক হাতে চলে গেল, লিজের জমি যেটা হয় না সেটা ঝটাঝট পাস হয়ে গেল মিউনিসিপ্যালিটি থেকে। আপনি যান, আপনাকে ঘুরতে ঘুরতে হবে, পায়ের শুকতে হয়ে যাবে। এইটা গোটা শহর জুড়ে হচ্ছে, তাই স্পেসিফিক আমি শুধু দীপালনগরে হচ্ছে বলবো না, গোটা শহর জুড়ে। এবং এটা পৌরসভা দেখেও দেখছে না, কারণ আপনারা নিজেরাই জানেন, এটা আমাকে নতুন করে বলতে হবে না। আর দু একটা জন কমিশনার আছে যারা এ বিষয়ে দৃষ্টি আছে, বাদ বাকি সব একেবারে মিনিমুখ অপদার্থ, তারা কোনো কোনো ইয়ে নেই। যেমন ডান বাম মিলে বলছি না, ডান বাম সবাই সমান।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।